দ্রুতগামী বাইকের ধাক্কায় মৃত্যু হল এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে আরামবাগের লিংক রোড সংলগ্ন এলাকায়। মৃতের নাম হীরা বৈঠা, বয়স আনুমানিক 60 বছর, বাড়ি আরামবাগের চাষিপাড়া এলাকায়। জানা গেছে, এদিন ওই বৃদ্ধ সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় একটি দ্রুতগামী বাইক ধাক্কা মারে সাইকেলে। বাইকের ধাক্কায় তিনি গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
রাস্তাতে এই পশ্চিম দিকে দুটো পরপর টোটো যাচ্ছিল, আর এই রুটেরই ওই সাইডটা দিয়ে একটা সাইকেলওয়ালা যাচ্ছিল, আর ওই দিক থেকে একটা বাইক এসে সজোরে, মানে সে কন্ট্রোল না করতে পেরে সে সাইকেলওয়ালাকে মেরেছে। এবার সাইকেলওয়ালা পড়ে যে ওই এর যে রকটা আছে, রকটা মাথাতে লেগেছে। মাথা লাগার সঙ্গে সঙ্গে আমরা তুলে জল টল দিলাম। রক্ত তো প্রচুর, কান দিয়ে রক্ত গটগট করে বেরোচ্ছিল। তারপরে আস্তে আস্তে মনে হয়নি যে উনি আর আছেন, হয়তো আহত হয়েছেন একজন, দুজনই আহত হয়েছেন। বাইকওয়ালাটার একটু ছিঁড়ে টিড়ে গেছে, কিন্তু ওই সাইকেলওয়ালা যে ভদ্রলোক ছিল উনি একদম স্পটে। হ্যাঁ, গেটি স্ট্যান্ডের সামনে আমরা একটা টোটোতে ভদ্রলোককে তুলে দিলাম হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশ এলো, এসে যে বাইকওয়ালা ছিল ওনাকে তো নিয়ে গেছে নাকি জানিনি, তবে এসেছিলো, পুলিশ এসেছিলো, বাইকটা নিয়ে গেল।
এই ঘটনায় বাইক আরোহীও জখম হয়েছেন। পুলিশ বাইকটি আটক করেছে, ঘটনার তদন্ত শুরু করেছে।
বাড়িতে তো যায় না, কালকে এসেছিলো রাত্রেবেলা, ও তো আরামবাগে থাকে, গৌরহাটি মোড়ে ওই বসে থাকে আর কি, আর ওষুধ দোকানের কাছে।
লোক না। কোথায়? আরামবাগে কি করে?
কাজকর্ম এমনি রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি কাজ ফাজ করে।
দিয়ে তারপর আজকে কি শুনলেন?
আজকে এই যে হঠাৎ আমাদের ওখানে পুজো আছে, এবার ফোন করে বললুম, বলছে হ্যাঁ খেতে যাব বলে, এবার এখন হঠাৎ ফোন গেল যে এরমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মোটর সাইকেলে মেরেছে বলছে। হ্যাঁ, সাইকেল নিয়ে যাচ্ছিলো, মোটর সাইকেল।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।